আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Super Global Host এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে আরেকটি কোম্পানির সিজিল তিজারির অর্থাৎ Company Registration এটি এখন সাবমিট করতে যাচ্ছি। তো এদের ইনভেস্টর লাইসেন্স হয়ে গেছে, এটি জুবাইলের আরেকটি কোম্পানি। তো এখানে দেখুন এটি এদের যে স্টেপগুলো ছিল সবগুলো স্টেপ এখানে যে এন্ট্রি করা, কোম্পানি কোম্পানি ইয়ে করা, এগুলো সবগুলো আমাদের এখানে এন্ট্রি হয়ে গেছে, সবগুলো আমরা এন্ট্রি করে ফেলছি। তো এখন এখানে সামারি দেখাচ্ছে, এটা সামারি, অর্থাৎ এখানে যে কোম্পানি কোম্পানি ডিটেলস এটা আছে, কোম্পানি এখানে যে কোম্পানি ডিটেলস আছে, তারপরে এখানে আপনার হচ্ছে company management data, company activities, এই যে এখানে দেখুন কোম্পানি অ্যাক্টিভিটিসগুলো আছে। তো আমরা বেশি অনেক অ্যাক্টিভিটিস এখানে অ্যাড করে দিছি অলরেডি ওনাকে, এই সবগুলো অ্যাক্টিভিটিস ওনাকে অ্যাড করে দেওয়া হয়েছে। তো এরপরে এখানে আছে company registration information, capital data. এখানে আমরা আরেকটি জিনিস এখানে অ্যাড করে দিয়েছি, বেনিফিশিয়ারি। বেনিফিশিয়ারি মানে হচ্ছে যে মনে করেন অনেক সময় তিনি যে যিনি কোম্পানির মেন মালিক তিনি কোম্পানিটা খুলেন নাই, কোম্পানিতে আরেকজনের নামে খুলে দিছেন, কিন্তু তিনি ওখানে চেয়ারম্যান হিসাবে কিংবা জেনারেল ম্যানেজার ম্যানেজিং ডিরেক্টর হিসাবে থাকতে চাচ্ছেন, তাকে অ্যাড করে দিতে পারবো। কিংবা এখানে অনেকগুলো অপশন আছে, কোম্পানির মধ্যে তার শেয়ার ইন ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি কোনো শেয়ার আছে পঁচিশ পার্সেন্ট অথবা তার বেশি, তাহলে আমরা বেনিফিশিয়ারি অ্যাড করে দিতে পারি। তো এটা আমরা অ্যাড করে দিছি। অ্যাড করে দেওয়ার পরে এখন হচ্ছে এটা আমরা সাবমিট করে দিব। তো এটা সাবমিট করার কিছুদিনের মধ্যে এটার সব কিছু ওকে থাকলে Sijjil Tejari চলে আসবে। তো সাবমিট রিকোয়েস্ট এখানে, তো মিনিস্ট্রি অফ কমার্স এটা যাবে, তো আমরা এটা ইয়েস করে দিই। তো এটি মিনিস্ট্রি অফ কমার্সে এটা সাবমিট হয়ে গেল সাকসেসফুলি। তো এটা রিভিউ আসবে, রিভিউ এসে এটা ওকে হয়ে গেলে কয়েকদিনের মধ্যে এটার Company Registration অর্থাৎ Sijjil Tejari চলে আসবে। তো এটাই এটা করার আগে আমাদের অবশ্যই আরও দুইটি কাজ করে নিতে হয়েছে, সেটি হচ্ছে যে ওনার তিনটি কাজ টোটাল, বাইরের দেশ থেকে কোম্পানি নিয়ে আসছি আমরা, এবং তারপর এখানে সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্সের সার্টিফিকেট আমরা উঠাইছি, এরপরে তার জন্য নাম রিজার্ভ রিজার্ভ করছি, নাম রিজার্ভেশন করার পর এটা হচ্ছে চার নাম্বার কাজ। তো এটা হয়ে গেলে এরপরে তার গভর্নমেন্ট যে পোর্টালগুলো আছে, কুয়া, মুকিম, এরপরে ব্যাংক অ্যাড্রেস খুলে দেওয়া, সব কিছুই আমরা করে দিব। তো আপনাদের যাদের সৌদি ইনভেস্টর লাইসেন্স প্রয়োজন অথবা যাদের সৌদি ইনভেস্টর লাইসেন্স আছে Sijjil Tejari অথবা Company Registration করা প্রয়োজন, Company Registration আছে কিন্তু কুয়া মুকিম করা দরকার অথবা ব্যাংক অ্যাড্রেস করা দরকার, যে এই রিলেটেড যে কোনো পরামর্শ কিংবা যে কোনো আমাদের থেকে করে নিতে পারলে আপনার করে নিতে চাইলে খুবই অল্প খরচে আপনি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।